মোটামুটি হজের ব্যাপারে উপদেশ দিয়ে এবার রব শুরু করলেন হজে কি করণীয়। সুবহানাল্লাহ। কিভাবে বুঝাইলেন রে বাবা রে বাবা। ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকা। ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকা ওয়া হুদাল লিল আলামিন। ফীহি আয়াতুন বায়্যিনাতুন মাকামু ইব্রাহিম ওয়া মান দাখালাহু কানা আমিনা। আগে একটা ভূমিকা দিলেন, ভূমিকা, এটা আমার ঘর, পৃথিবীতে সর্বপ্রথম ঘর। সুবহানাল্লাহ। এটা না মুবারক, এটা না বরকতে বরকতে পরিপূর্ণ। এটাতে যদি হালাল টাকা দিয়ে সুন্দর ইচ্ছা করে যদি এটাতে একবার ঘুরে যাও, আমি কথা দিলাম এটা মুবারক, এটা বরকতে বরকতে পরিপূর্ণ, তোমার দারিদ্রতাকে জীবনের তরে মুছে দিব। আশ্চর্য কথা, কি বলে বলেন? এটা বরকতে বরকতে পরিপূর্ণ। কেমন বরকত? থাকবা 40 দিন, দারিদ্রতা বিমোচনের গ্যারান্টি 40 বছরের। আশ্চর্য না? ওমান কাফারা, হ্যাঁ, ফিহি আয়াত, আর কি রয়ে গেছে? হুদাল লিল আলামিন ওয়া হুদাল লিল আলামিন। আর এই ঘর না পুরো পৃথিবীর মানুষের জন্য হেদায়েতের জন্য বানিয়েছি। এটার দিকে তাকালেই দিয়ে দিব হেদায়েত, ভালোবাসার নজর এটার দিকে তাকালেই হেদায়েত দিব। এটা চতুর্পাশে ঘুরলেই হেদায়েত দিয়ে দিব, চতুর্পাশে ঘুরলেই কি দিয়ে দিব? ফিহি আয়াতুম বাইয়িনাত, এর মধ্যে আমার সুস্পষ্ট অনেক নিশানিয়া, আমার সুস্পষ্ট আমার কুদরতের অনেকগুলো প্রমাণ রয়ে গেছে। সুবহানাল্লাহ বলে। আমার কুদরতের অনেকগুলো কি রয়ে গেছে? এটার মধ্যে জমজমের কুয়া আছে, এটা আমার কুদরতের নিশানা। ইব্রাহিম আলাইহিস সালাম থেকে শুরু করে আজ পর্যন্ত একটা কুয়ার থেকে কোটি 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 পানি সরবরাহের পরে ওই পানি আর কমে না। মাউ জমজম শুরিবা লিমা ফি, এটার মধ্যে আমি দুটো যোগ্যতা রেখে দিয়েছি। ক্ষুধার সময় পান করলে ক্ষুধা দূর করে দিব, পিপাসার সময় পান করলে পিপাসা দূর করে দিব। এটার মধ্যে আমি রেখে দিয়েছি যে নিয়তে পান করবা সে নিয়তটা পুরা করে দিব। এটার মধ্যে আমি রেখে দিয়েছি শিফা, এটার মধ্যে আমি রেখে দিয়েছি তোমার শরীরের শিফা। কি না? ফি আয়াতুম বাইয়িনাত। আল্লাহ বারবার দেখা নসিব করবে। হ্যাঁ? আল্লাহ গো, আমার মন চায় আমি প্রত্যেক বৃহস্পতিবারে যাই, জুমাটা পরে পড়ে আয়া পড়ি। আল্লাহ রাস্তা খুলে দাও। ফিহি বাইয়িনাত। আর কি আছে? মাকাম ইব্রাহিম, এর মধ্যে রয়ে গেছে মাকাম ইব্রাহিম। কি রয়ে গেছে? হ্যাঁ, বাইতুল্লাহ মুলতাজিমের সামনে 20 থেকে 30 গজ দূরে ছোট্ট একটা যে খুঁটির মতো আছে, এটা হলো মাকাম ইব্রাহিম। এটার মধ্যে রাখা আছে ওই পাথর, যে পাথরে দাঁড়িয়ে হযরত ইব্রাহিম বাইতুল্লাহ নির্মাণ করেছে। মাকাম ইব্রাহিম এর মধ্যে রয়ে গেছে মাকাম ইব্রাহিম। ওয়ামান দাখালাহু কানা আমিনা, এই ঘরে যে ঢুকবা সে হয়ে গেছো নিরাপদ। ওয়ামান দাখালাহু কানা আমিনা, এই ঘরে যে ঢুকলো হয়ে গেল নিরাপদ। ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইত মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। এবার বলেন, শোনো, এবার যা বলেছি বলছি, যা বলেছি বলেছি, এবার তোমাকে বলছি শোনো, তুমি যদি বাইতুল্লাহতে আসার মতো টাকা তোমার সংগৃহীত হয়ে যায়, তাহলে তুমি আমার জন্য আমার ঘরটা ঘুরে যাবা। ওয়ামান কাফারা, আর যদি তুমি নাশুকরি করো, যদি তুমি নাফরমানি করো, কেউ যদি কুফরি করে, ফাইন্নাল্লাহা গানিয়্যুন আনিল আলামিন, ফাইন্নাল্লাহা গানিয়্যুন আনিল আলামিন, তবে তোমার মতো কর্মচারী আমার লাগবে না। তুমি ছাড়া আমার সূর্য উঠবে, তুমি ছাড়াও আমার সূর্য ডুববে, তুমি ছাড়া আমার পৃথিবী চলবে, তুমি ছাড়া আমার পৃথিবী চলবে, তুমি ছাড়া আমার পৃথিবী চলবে, তুমি ছাড়া আমার কোনো অসুবিধা হবে না, তবে আমি ছাড়া তোমার কোনো উপায় থাকবে না। বলেন, তুমি ছাড়া আমার কোনো অসুবিধা নাই, তবে আমি ছাড়া তোমার কোনো উপায় নাই। মুখস্থ করেন, মুখস্থ করেন, মুখস্থ করেন। তুমি ছাড়া আমার অনেক আছে, আমি ছাড়া কিন্তু তোমার আর কেউ নাই। বলেন, বলেন, বলেন। তোমার যে এই মুহূর্তে দাঁতে ব্যথা করে না, যদি আমি দাঁতে ব্যথা দিয়ে দিতাম কি করতাম? চোখটা নিয়ে নিতাম তো কি করতাম? একটা লোক আসছে এখানে, কই উনি, কই দেখি, এখনই বাইরে গেছে কি লেগে, কই দেখি একটু, ওই যে আলেমে দিন, কোন মাদ্রাসায় পড়া, কই দেখি, লিভার ক্যান্সারে আক্রান্ত, লিভার ক্যান্সারে আক্রান্ত। আল্লাহ তাআলা তাকে শিফা দান করেন। আপনার আর আমার লিভার যে ঠিক আছে, এই লোকটা নাই এখানে, দেখান না একটু, আছে আছে।